নমস্কার, আজকে আপনাদের বলবো সাংবাদিক সুমন গুপ্তের লেখা বই থেকে প্রিয় বান্ধবী ছবির শুটিংয়ের কিছু ঘটনার কথা। সুচিত্রা সেনের সঙ্গে ব্যক্তিগত জীবনে উত্তম কুমারের সে অর্থে কোনো প্রেমের সম্পর্ক ছিল না। তবে উত্তম কুমারের ওপর একটা বিরাট প্রভাব ছিল মহানায়িকার। সুচিত্রা সেন কিছু বললে উত্তম কুমার সেটা শুনতেন। কিছু কিছু ঘটনার কথা আলোচনা করলে এই ব্যাপারে আর কোনো সন্দেহ থাকে না। হীরেন নাগ পরিচালিত প্রিয় বান্ধবী ছবিটি উত্তম সুচিত্রার হিট ছবির মধ্যে পড়ে না। তবুও এই ছবিটি কলকাতায় টানা ৯ সপ্তাহ চলেছিল এবং প্রিয় বান্ধবীর পর আর কোনো ছবিতে তাঁরা একসঙ্গে কাজ করেননি। ছবির প্রযোজক প্রেম আড্ডির সঙ্গে সুচিত্রা সেনের সম্পর্ক বেশ ভালোই ছিল। প্রেমবাবুর ছেলে মিহির আড্ডিও তাঁর বাবার সঙ্গে শ্রীমতী সেনের বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে মাঝে মাঝে যেতেন। এই রকমই একবার গিয়েছেন। মিহিরবাবু শ্রীমতী সেনকে মামনি বলতেন। সুচিত্রা সেন প্রেমবাবুকে দেখে বললেন, কেমন আছেন? এত রোগা হয়ে গেলেন কেন? ও নানা রকম ভাবনা চিন্তা, প্রেমবাবু বললেন। কিসের ভাবনা চিন্তা? কেউ না থাকুক, জানবেন ম্যাডাম আছে আপনার সঙ্গে, হেসে অভয় দেওয়ার সুরে বললেন শ্রীমতী সেন। তারপর জিজ্ঞেস করলেন, কি ছবি করছেন? প্রেমবাবু বললেন, ভাবছি প্রিয় বান্ধবী করব। সুচিত্রা সেন বললেন, খুব ভালো, কাকে নিচ্ছেন? উত্তম কুমারের সঙ্গে প্রেমবাবুর কথা হয়েছে শুনে শ্রীমতী সেন প্রশ্নের সুরে বললেন, উত্তম রাজি হয়েছে তো? সুচিত্রা সেন প্রেম আড্ডির ছবিতে অভিনয় করবেন, সে আর নতুন কথা কি? গল্প, চরিত্র, চিত্রনাট্য, প্রোডাকশন সব কিছু পছন্দ হলেই তিনি হ্যাঁ করতেন। প্রিয় বান্ধবীতে কাজ করতে মহানায়িকা রাজি হয়ে গেলেন। কিন্তু ছবির শুটিং শুরু হওয়ার পরেই সমস্যা শুরু হলো। মিহিরবাবুর মুখেই প্রিয় বান্ধবীর সেই গল্প শুনেছিলেন সাংবাদিক লেখক সুমন গুপ্ত। এই ছবির প্রথম পর্যায়ের শুটিংয়ে মাত্র ১.৫ দিন ডেট দেন উত্তম কুমার। এ কথা মিহিরবাবুর কাছে জানতে পেরে বেজায় চটে যান সুচিত্রা সেন। বলেছিলেন, মিহির, তুমি উত্তমকে গিয়ে বলো, ও যদি দুদিন ডেট না দেয় তাহলে মিসেস সেন কাজ করবে না, তুমি আমার নাম করে বলবে। প্রেম আড্ডি ছেলেকে বলেন, হয়েছে তো সিনেমা করার শখ মিটেছে? মিহিরবাবু হাল ছাড়ার পাত্র নন। একদিন সোজা উত্তম কুমারের ময়রা স্ট্রিটের বাড়িতে চলে যান। উত্তম পুত্র গৌতম চট্টোপাধ্যায় এসেছিলেন বাবার সঙ্গে দেখা করতে। মিহিরবাবু ও গৌতমবাবু দার্জিলিংয়ের সেন্ট পল স্কুলে সহপাঠী ছিলেন। বেশ কিছুদিন পরেই দুই বন্ধুর দেখা। উত্তম কুমার তখন স্নান করতে যাচ্ছিলেন। বন্ধুর মুখে সব ঘটনা জানতে পেরে বাবাকে ডেকে আনেন গৌতম। মিহির আড্ডি তাঁর ছেলের বন্ধু, একথা জানতে পেরে উত্তমবাবু খুব খুশি হন।
সুচিত্রা সেন যা বলেছেন সে কথাও বেশ মনোযোগ দিয়েই শুনলেন মহানায়ক। এরপর অন্য ছবির সঙ্গে ডেট অ্যাডজাস্ট করে প্রিয় বান্ধবীর জন্য 2-3 দিন নয়, প্রায় 10 দিন দিয়ে দেন উত্তমবাবু। সুচিত্রা সেন খুব পাংচুয়াল, একেবারে ঘড়ি ধরে শুটিংয়ে আসতেন। ভোর 4টে শুটিং থাকলেও তাকে কেউ 5 মিনিট দেরি করে লোকেশান আসতে দেখেননি। প্রিয় বান্ধবীর শুটিং হয়েছিল নিউ থিয়েটার্সের 1 নম্বর স্টুডিওয়। সুচিত্রা সেন মেকআপ করে বসে আছেন, কিন্তু শুটিং শুরু হচ্ছে না। তিনি মিহিরবাবুকে ডেকে শুটিং শুরু না হওয়ার কারণ কি জানতে চাইলেন। জিজ্ঞেস করেন, মিহির, তোমার ডিরেক্টর কোথায়? মিহিরবাবু বললেন, উনি ফ্লোরে, লাইট হচ্ছে। সুচিত্রা সেন এবার একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এখনও লাইট হচ্ছে? এদিকে আমি রেডি, এখনই তুমি ডিরেক্টরকে গিয়ে বলো। ততক্ষণে শ্রীমতী সেন কীভাবে জেনে গেছেন উত্তম কুমার আসেননি। সেদিন তাঁদের দুজনের একসঙ্গে অনেকগুলো শট ছিল। মিহিরবাবু তাড়াতাড়ি ফ্লোরে এসে হীরেন নাগকে বললেন, ম্যাডাম জানতে চাইছেন এখনও শুটিং শুরু হচ্ছে না কেন? হীরেনবাবু তাকে বললেন, আপনি বুঝিয়ে বলতে পারছেন না উত্তমবাবু এখনও আসেননি? উত্তম কুমার সে তখনও স্টুডিওতে এসে পৌঁছননি, সে কথা সুচিত্রা সেনকে জানালেন হীরেন নাগ। শ্রীমতী সেন হীরেনবাবুকে বললেন, আমি আর 10 মিনিট অপেক্ষা করব, উত্তম যদি আসে ভালো, নইলে গাড়ি রেডি রাখুন, আমি চলে যাব। মহানায়িকা আরও 10 মিনিট অপেক্ষা করলেন মহানায়কের জন্য, তারপর স্টুডিও থেকে বেরিয়ে চলে গেলেন। খানিকক্ষণ পরেই উত্তম কুমার স্টুডিওতে এসে পৌঁছলেন। হীরেন নাগকে জিজ্ঞেস করলেন, কী ব্যাপার, আজ শুটিং হচ্ছে না? হীরেনবাবু বললেন, আসলে সেটটা ঠিক পছন্দ হচ্ছে না, তাই আজ শুটিংটা ক্যান্সেল করে দিলাম। উত্তম কুমার কিন্তু বুঝে গেলেন কী ঘটেছে। প্রিয় বান্ধবীরই আর একটা দিন শুটিং নিউ থিয়েটার 2 নম্বরে হয়েছিল। সেদিন দুটো ক্রাউড, প্রচুর লোকজন নিয়ে কাজ। উত্তম সুচিত্রা ও এই ক্রাউড নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ দৃশ্যের শুটিং। সুচিত্রা সেন স্টুডিওতে চলে এসেছেন। মিহির আড্ডি গিয়েছেন উত্তম কুমারকে আনতে। সুপ্রিয়া দেবী মিহিরবাবুকে দেখে বললেন, ওর তো জ্বর হয়েছে, আজ তো শুটিংয়ে যেতে পারবে না। মিহিরবাবু মন খারাপ করে স্টুডিওতে ফিরে এলেন, কিন্তু সুচিত্রা সেনের সামনে গিয়ে দাঁড়াতে পারছেন না। শ্রীমতী সেন কিন্তু মিহিরবাবুকে ঠিক লক্ষ্য করেছেন। বললেন, গাছের পেছনে লুকিও না, এদিকে এসো। মিহিরবাবু অপরাধীর মতো গুটি গুটি এগিয়ে গেলেন সুচিত্রা সেন যেখানে দাঁড়িয়ে রয়েছেন সেখানে। উত্তম কোথায় জানতে চাইলেন শ্রীমতী সেন। ওর জ্বর হয়েছে, আজ শুটিংয়ে আসতে পারবেন না। মিহিরবাবু আমতা আমতা করে বললেন, জ্বর হয়েছে? তাহলে এতগুলো লোক সাক্ষী, আমি এসেছিলাম কিন্তু। এই বলে সুচিত্রা সেন গাড়িতে উঠে স্টুডিও থেকে বেরিয়ে চলে গেলেন। ঘটনাটা এতই আচমকা ঘটে গেল যে শ্রীমতী সেনকে আর একটা কথাও বলার সুযোগ পেলেন না মিহিরবাবু। তিনি হাঁ করে দাঁড়িয়ে রইলেন। শুটিংয়ের সময় এরম একটা ঘটনা ঘটেছে জানতে পারলেন প্রেম আড্ডি।
চলচ্চিত্র জগতের দু চারজন প্রবীণ মানুষ প্রেমবাবুকে বললেন, আপনি একবার মিসেস সেনের বাড়িতে গিয়ে তাকে বুঝিয়ে বলুন, নইলে এরপর গোটা ব্যাপারটা সামলানো মুশকিল হবে। প্রস্তাবটা তার মনে ধরল। পরদিনই ছেলেকে সঙ্গে নিয়ে প্রেমবাবু সোজা চলে গেলেন সুচিত্রা সেনের বাড়ি। শ্রীমতী সেন তাদের দেখে বললেন, দেখে মনে হচ্ছে বাপ বেটা দুজনের খাওয়া হয়নি। যাক গিয়ে খাবার আসছে, আপনারা আগে খেয়ে নিন, তারপর কথাবার্তা হবে। সুচিত্রা সেন প্রেমবাবু ও তার ছেলেকে নিজের হাতে পরিবেশন করে খাওয়ালেন। প্রেম আর ডি কানে একটু কম শুনতেন। শ্রীমতী সেন একটু জোরেই বললেন, প্রেমবাবু আপনি আমার ওপর রাগ করলেন? আমি কিন্তু যা করেছি আপনার ভালোর জন্যেই। দেখবেন আগামীকাল শুটিং হবে। আপনার কাল কত টাকা লোকসান হয়েছে? 10,000 টাকা মতো, প্রেমবাবু বললেন। ওই টাকাটা আপনি আমার পারিশ্রমিক থেকে কেটে নেবেন, সুচিত্রা সেন হাসি মুখে বললেন। প্রিয় বান্ধবীর সেট থেকে সুচিত্রা সেন রাগ করে চলে গেছেন খবরটা উত্তম কুমারের কানে পৌঁছতে দেরি হয়নি। পরদিন নির্দিষ্ট সময়ে শুটিংয়ে হাজির মহানায়ক। শ্রীমতী সেনও পৌঁছে গেছেন। তাদের নিয়ে শুটিং করতে আর কোনো ঝক্কি ঝামেলা হয়নি। সুচিত্রা সেন একবার কথায় কথায় মিহিরবাবুকে বলেছিলেন, অন্য সব অভিনেতাকে আমি থোড়াই কেয়ার করি, কিন্তু উত্তমকে আমি ভালোবাসি। ওর মতো এত পাওয়ারফুল অভিনেতা আর এরকম রোমান্টিক নায়ক বাংলা ছবিতে কখনো আসবে কিনা আমার সন্দেহ। মিহিরবাবু লেখককে বলেন, স্টুডিওতে সুচিত্রা উত্তমের মধ্যে এমন খুনসুটি হতো শুনবেন? উত্তম কুমার এলেন, সুচিত্রা সেনকে দেখে হাসি মুখে বললেন, গুড মর্নিং। প্রত্যুত্তরে শ্রীমতী সেন গম্ভীর মুখে বললেন, ব্যাড মর্নিং। তারপর দুজনের মধ্যে হাসাহাসি কথাবার্তা চলত। ফ্লোরে নিজের কাজটুকু ছাড়া সুচিত্রা সেন কারোর সঙ্গে বেশি কথাবার্তা পছন্দ করতেন না। উত্তম কুমারও সেটা বিলক্ষণ জানতেন, তাই সামান্য কিছু কথাবার্তার পর তিনিও পা বাড়াতেন তার মেকআপ রুমের দিকে।